Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ধরুন ইন্টারভিউ বোর্ডে আপনাকে প্রশ্ন করা হলো যে টিচার শব্দটার মানে প্রত্যেকটা যে অক্ষর রয়েছে, সাতটা অক্ষর রয়েছে ইংলিশ যে টিচার কথাটা, তার ফুল ফর্মটা কী, প্রত্যেকটা অক্ষরের বা প্রত্যেকটা লেটারের মানেটা কী, এটা যদি আপনাকে প্রশ্ন করা হয়, এটা প্রশ্ন করা হোক বা নাই করা হোক, আপনি যেহেতু টিচার হবেন আপনাকে এটা অবশ্যই জানা দরকার। কারণ এগুলার প্রত্যেকটার যে সাতটা অক্ষর, প্রত্যেকটার একটা একটা মানে রয়েছে, একটা একটা মানে ফুল ফর্ম রয়েছে, ঠিক আছে, এবং প্রত্যেকটাই একটা এক এক একজন শিক্ষকের বৈশিষ্ট্য বলতে গেলে, বা একটা গুণাবলী এক একটা। তো এই সাতটা বৈশিষ্ট্য সাত কী, এটা আমি অবশ্যই বলবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ যারা আছেন তারা তো অবশ্যই দেখবেন, এছাড়াও যারা ডিএলএড করেছেন তারাও দেখবেন, এবং যারা জানেন, অনেকে হয়তো জানেন, আর যারা জানেন না অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রত্যেকটাই বলে দেবো একটা একটা করে, এবং যারা জানেন না তারা অবশ্যই দেখবেন এবং তাদেরকে শেয়ার করবেন। আমার যদি এরকম কেউ বন্ধু থাকে যে যারা জানেন না, তাদেরকে এই বিষয়টা শেয়ার করবেন, কারণ এগুলো অত মানে সব ক্ষেত্রে বইয়ে পাওয়া যায় না, পাওয়া যেতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পাওয়া যায় না। যেমন ধরুন টি, টি ফর হচ্ছে টাইম, ঠিক আছে, টি ফর হচ্ছে টাইম, টাইম মানে সময়। এই সাতটা অক্ষর রয়েছে T E A C H E R, প্রত্যেকটার একটা একটা মানে রয়েছে, একটা একটা ফুল ফর্ম আছে। যেমন ধরুন টি মানে হচ্ছে টাইম, অর্থাৎ সময়। একজন শিক্ষককে অবশ্যই সময়ানুবর্তিতা হতে হবে, সময়ানুবর্তিতা বা সময়কে মেনে চলতে হবে। ধরুন তাকে বিদ্যালয়ে এগারোটার ঠিক আগে যেতে হবে, সে যদি নিজেই সময়ের জ্ঞান না থাকে, একজন শিক্ষকের সময় সম্বন্ধে জ্ঞান না থাকে, সে শিক্ষার্থীদেরকে কী সময় সম্বন্ধে জ্ঞান দেবে? তো শিক্ষককে অবশ্যই জ্ঞান, মানে সময়ের জ্ঞান থাকতে হবে, সময়ানুবর্তিতা হতে হবে শিক্ষককে, একজন শিক্ষককে। তো টি ফর হচ্ছে টাইম। তারপর আছে ই, ই ফর হচ্ছে এডুকেশন। এটা তো সবাই জানে, একজন শিক্ষককে অবশ্যই এডুকেটেড হতে হবে, এডুকেশন বা তার শিক্ষা থাকতে হবে, এবং শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই নয় বা কতগুলো বই পড়ে জ্ঞান অর্জন করেছি সেটাই নয়, পুঁথিগত বিদ্যা ছাড়াও বিভিন্ন পুঁথিগত বিদ্যার বাইরে যে সমস্ত ব্যবহারিক জ্ঞান, বাস্তবিক জ্ঞান, এই সমস্ত জ্ঞান, এই সমস্ত শিক্ষা তাকে থাকতেই হবে। ভালো বিভিন্ন শিক্ষা যেগুলো সে শিক্ষার্থীদেরকে দান করবে, ঠিক আছে। তারপর হচ্ছে এ, এ ফর হচ্ছে এম, এইম মানে এ I am, aim মানে হচ্ছে লক্ষ্য। একজন শিক্ষকের অবশ্যই একটা লক্ষ্য থাকতে হবে জীবনে, মানে লক্ষ্য ছাড়া প্রত্যেকটা মানুষেরই জীবনে লক্ষ্য থাকা দরকার, একজন শিক্ষকেরও লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য ছাড়া যেমন ধরুন আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, কোথায় যাবেন তার কোনো ঠিক নেই, তাহলে আপনি কোথায় পৌঁছাবেন গিয়ে, আপনার তো একটা লক্ষ্য থাকা দরকার। আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, যে ধরুন আপনি কলকাতা যাবেন কি দিল্লি যাবেন, বোম্বে যাবেন, যদি লক্ষ্য স্থির না থাকে আপনি তো কোথায় যাবেন তার কোনো ঠিক নেই। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি কোথায় যাচ্ছেন, আপনি কিছু বলতে পারবেন না, কারণ আপনার লক্ষ্য ঠিক নেই। সেরকম শিক্ষকেরও একজন জীবনে, একজন শিক্ষকেরও জীবনে একটা লক্ষ্য থাকা দরকার। সেই লক্ষ্যটা হতে পারে সে তার যেই স্কুলে মানে চাকরি পেয়েছে সেই স্কুলটাকে আরও উন্নত করা, আদর্শ বিদ্যালয় হিসেবে গড়ে তোলা, যাতে সেই বিদ্যালয়টা দেখে আরও যে পশ্চিমবঙ্গের যত সমস্ত বিদ্যালয় রয়েছে তারাও সেরকম বিদ্যালয় তৈরি করতে পারে, আদর্শ বিদ্যালয় তৈরি করতে পারে, শিক্ষার্থীদেরকে ভালো শিক্ষাদান করা, শিক্ষার্থীদেরকে, গরিব শিক্ষার্থীদেরকে সাহায্য করা তার যতটা সম্ভব। সো এরকম বিভিন্ন লক্ষ্য থাকা দরকার। তো এ ফর এইম। তারপর আসছে টিইএ, তিনটা হলো টিইএ। এবার সি, সি ফর কনসালটেন্ট।
কনসালটেন্ট মানে হচ্ছে পরামর্শদাতা। একজন শিক্ষককে অবশ্যই পরামর্শদাতা হতে হবে। তিনি শিক্ষার্থীদেরকে ভালো পরামর্শ দিবেন, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, কখন করা উচিত, কীভাবে করা উচিত, এই সমস্ত জিনিসগুলো তাকে পরামর্শ করতে হবে, শিক্ষার্থীদের কিন্তু পরামর্শ দিতে হবে। তারপর হচ্ছে এইচ, এইচ ফর হচ্ছে হনেস্টি। অনেস্টি, অনেস্টি মানে হচ্ছে সততা। একজন শিক্ষককে অবশ্যই সৎ হতে হবে। তিনি যদি সৎ না হন, তিনি শিক্ষার্থীদেরকে কীভাবে সৎ হওয়ার শিক্ষা দেবেন? তাই একজন শিক্ষার্থী শিক্ষককে অবশ্যই সৎ হতে হবে। তাই টিচারের টি ই এ সি এইচ বললাম, T for time, E for education, A for aim, C for consulted, H for honesty. T for time মানে হচ্ছে সময়, ই ফর এডুকেশন মানে হচ্ছে শিক্ষা, এ ফর এইম মানে হচ্ছে লক্ষ্য, সি ফর কনসালটেন্ট মানে পরামর্শদাতা, এইচ ফর অনেস্টি অর্থাৎ সততা। আর দুটো বাকি রয়েছে, সেটা কি? ই ফর ইমোশনাল অর্থাৎ আবেগময়, আবেগ। একজন শিক্ষককে অবশ্যই আবেগ, বিভিন্ন ধরনের যে আবেগগুলো রয়েছে শিক্ষার্থীদের মধ্যে, ধরুন দুঃখ, বেদনা, সমবেদনা, এই সমস্ত জিনিসগুলো থাকতে হবে শিক্ষকের মধ্যে, আবেগ থাকতে হবে অবশ্যই। মানে ধরুন একজন শিক্ষার্থীর শরীর খারাপ হয়েছে, সে বলছে আপনাকে ক্লাসের মধ্যে, আপনি তার, আপনার কোনো আবেগই নেই তার মধ্যে, আপনি তাকে ধমকে দিলেন, ধমক দিলেন, হ্যাঁ কী হয়েছে তাতে, শরীর খারাপ তো, এইসব করা চলবে না। বা আরও বিভিন্ন ধরনের যে বিভিন্ন আবেগগুলো রয়েছে, দুঃখ, ভালোবাসা, এই সমস্তগুলো শিক্ষকের মধ্যে থাকা উচিত। আপনি সেই সময় শিক্ষার্থীকে যে বোঝাবেন, ও তোমার শরীর খারাপ হয়েছে, তার প্রতি সমবেদনা থাকতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে, ঠিক আছে। সবার শেষে আছে আর, আর হচ্ছে রিফর্মার। রিফর্মার হচ্ছে সংস্কারক। একজন শিক্ষককে অবশ্যই সংস্কারক হতে হবে। কোন কোন জিনিসগুলো সংস্কার করতে হবে, আরও ভালো করার প্রয়োজন রয়েছে। শিক্ষার্থীদের মধ্যে অনেক ভুল জিনিস থাকতে পারে, কারণ বাচ্চা বাচ্চা শিক্ষার্থী ক্লাস ওয়ান থেকে শিশু ওয়ানে ভর্তি হচ্ছে, পাঁচ বছর থেকে দশ বছর এই যে বয়সটা, এরা কিন্তু অনেক কিছুই জানে না, ঠিক আছে। নতুন নতুন এই শিখছে শিক্ষার্থীরা, ওই জন্য এদেরকে শিক্ষার্থী বলা হচ্ছে এবং শিশু শিক্ষার্থী অনেক কিছু জানে না, অনেক কিছু ভুল কাজ করবে, সেগুলোকে আপনাকে সংস্কার করে দিতে হবে, ঠিক আছে, রিফর্ম করে দিতে হবে। তো এই সাতটা বললাম, আরও একবার বলে দিচ্ছি। টি ফর টাইম অর্থাৎ সময়, ই ফর এডুকেশন অর্থাৎ শিক্ষা, এ ফর এইম অর্থাৎ লক্ষ্য, সি ফর কনসালটেন্ট অর্থাৎ পরামর্শদাতা, এইচ ফর অনেস্টি অর্থাৎ সততা, ই ফর ইমোশনাল অর্থাৎ আবেগ, আর ফর রিফর্মার অর্থাৎ সংস্কারমূলক কাজ, সংস্কার, সংস্কারক। আপনাকে অবশ্যই এইগুলো জেনে রাখা দরকার। যারা যারা জানেননি এখনও জেনে নিন, এবং যারা জানেন না এরকম আপনার কোনো বন্ধু রয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করুন, কারণ এগুলো ধরুন ইন্টারভিউতে জিজ্ঞাসা করতেও পারি, অনেকেই করে, নাও করতে পারে, কিন্তু না করলেও আপনার জানা দরকার। আপনাকে অন্য কেউ তো জিজ্ঞাসা করে নিতে পারে হঠাৎ করে, আচ্ছা আপনি তো শিক্ষক হবেন, বলুন তো টিচারের ফুল ফর্ম কী, তখন আপনি বলতে পারবেন না। তাই যারা জানেন না অবশ্যই জেনে গেলেন। এবং এরকম যদি আপনার বন্ধু থাকে যারা এই বিষয়গুলো জানে না, সেটা ডি যে এখন ডিএলএড করছে, পরবর্তীকালে টেট পরীক্ষা দেবে, পাস করে আবার ইন্টারভিউ দেবে, চাকরি করবে, তো তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি আমার ভিডিও সাধারণত শেয়ার করতে পারি না, কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ তারাও বিষয়গুলো জানতে পারবে যারা জানে না। এই বিষয়টা অনেকেই জানে না, কারণ প্রত্যেকটা বই কিন্তু দেওয়া নেই। এটা আমি জেনেছিলাম কোথার থেকে বলে দিই, আমরা যখন ডিএলএড করছিলাম সেখানে একজন স্যার আমাদেরকে এটা বলেছিলেন এবং খাতায় লিখিয়ে দিয়েছিলেন। তখন থেকে আমি এটা লিখে আমার দেওয়ালে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেওয়াল থেকে আমি একটা কাগজে লিখেছি, তাই যাতে ভুলে না যাই, মনে আছে যদিও, এবং সেখান থেকে তাই বলছি। আপনারা তো দেখতে পারবেন যে আমি এখান থেকে একটা দিন জায়গা থেকে দেখছি এবং বলছি, ঠিক আছে। আমার দেওয়ালে দেওয়া রয়েছে, ভালো করে লেখা রয়েছে, প্রত্যেকটা বাংলা মানুষও। আপনারাও এগুলোকে লিখে আপনি যেখানে পড়েন সেই দেওয়ালের সামনে রেখে দেবেন, দেওয়ালের সামনে যদি রেখে দেন কী হবে, তাহলে এগুলো আপনার পুরো মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? কারণ এগুলো জানা অবশ্যই দরকার একজন শিক্ষক হিসাবে। তো আরও একবার বলছি, যারা এই বিষয়গুলো জানেন না জেনে গেলেন, এবং আপনার যদি এরকম কোনো বন্ধু থাকে তাদেরকে অবশ্যই শেয়ার করুন যাতে ওনারাও এই বিষয়টা জানতে পারে। আরেকটা কথা বলে দিই, লোকের কথা অবশ্যই কান দেবেন না, কারণ অনেকেই বলবে কই রে ডিসেম্বর মাস তো চলে এলো, এখনও তো নোটিফিকেশান আসেনি, তাহলে মনে হয় আর আসবে না। নাও আসতে পারে, জানুয়ারিতে আসবে, ফেব্রুয়ারিতে আসবে, পাঁচ মাস পরে আসবে। কারণ কখন আসবে সে পর্ষদ সভাপতি জানেন, ভগবানই জানেন। তাই লোকের কথায় কান না দিয়ে অবশ্যই প্রস্তুতি নিন, অবশ্যই সফল হবেন।